আর কবে কণ্ঠ শক্তি পাবে আর কবে কবি চিত্ত স্বাধীন আর কবে কবি চিত্ত হবে আর কবে আর কবে সে উঠে দাঁড়াবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে এ নয় শুধু একা বিপ্লবীতে রক্ত করেছে অঙ্গীকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছে করছে প্রার্থনা বিফল না যাইছে বলিদান আর উঠুক জেগে শুদ্ধ চেতনা অন্ধকার হতে লোকে হক না বসছে না আর কবে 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 bye <small noise>